হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি তথা শনিবার ভোরবেলা মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগরের কামনাসাগরে পুণ্য স্নানে অংশ নেবেন কয়েক লক্ষ ভক্ত। মন্দির সূত্রে জানা গেছে, মতুয়া সম্প্রদায়ের ভক্তদের সেই ভিড়েই ঠাকুরনগরের মতুয়া ধর্ম মহামেলার প্রথম দিনেই একসঙ্গে উপস্থিত থাকবেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর এবং তৃণমূল প্রার্থী বিশ্বজ্যিৎ দাস। শুক্রবার মন্দিরে পুজো দিয়ে মেলার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন বনগাঁ জেলা পুলিশ সুপার দীনেশ কুমার। প্রতি বছর চৈত্র মাসে মতুয়া সম্প্রদায়ের ধর্মগুরু হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুরের আদর্শে মতুয়া ধামে মহামেলার আয়োজন করা হয়। এবারও সেই মেলার আয়োজন হয়েছে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার ঠাকুরনগরে। শনিবার ছয় এপ্রিল থেকে বারোই এপ্রিল পর্যন্ত ঠাকুরনগরের শ্রীধামে এই মেলা চলবে বলে জানা গেছে মন্দির সূত্রে। এই মেলাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। শুক্রবার থেকেই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে ভক্তদের জমায়েত শুরু হয়েছে। শনিবার বারুণী স্নান, তার আগেই শুক্রবার মেলার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন বনগাঁ জেলা পুলিশ সুপার দীনেশ কুমার। সঙ্গে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজ, মহকুমা পুলিশ আধিকারিক অর্ক পাজা, গাইঘাটা থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাখহরি ঘোষ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে পুজোও দেন পুলিশ আধিকারিকেরা। পুলিশ সুপার দীনেশ কুমার জানিয়েছেন, মেলায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজরদারি করা হচ্ছে। পাশাপাশি ThakurBari তে পুলিশ কন্ট্রোল রুম তৈরি করা হয়েছে। পাঁচশো জন পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে এবং সিসিটিভি ও ড্রোনের মাধ্যমে নজরদারি করা হবে। তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর ThakurBari তে একশো চুয়াল্লিশ ধারার আবেদন করেছিলেন। এই প্রসঙ্গে পুলিশ সুপার দীনেশ কুমার বলেন, কোনো একশো চুয়াল্লিশ ধারা লাগু হয়নি। উনি আবেদন করেছিলেন, সেটা পেন্ডিং অবস্থায় রয়েছে। আমরা সমস্ত ভক্তদের মেলায় আসার জন্য আবেদন করছি।
ঠাকুরনগরে এসে পুলিশ পরিদর্শন করা হয়েছে, সিনিয়র অফিসাররাও আছেন। ভালো একটা অ্যারেঞ্জমেন্ট এখানে রাখা হয়েছে যে বাইরে থেকে যে ভক্তরা আসবে ওনাদের কোনো যেন অসুবিধা না হয় আর ওদেরকে আমরা কতটা ফ্যাসিলিটেট করতে পারি ওটা ব্যবস্থা করা হয়েছে। মোর দেন ফাইভ হান্ড্রেড লোক এখানে ডেপুটেড থাকছে শুধু জাস্ট ইনশোর করার জন্য। ট্রাফিকে একটা আলাদা অ্যারেঞ্জমেন্ট আছে কি যারা যারা আসবেন ওনারা ট্রাফিক পার্কিং থেকে আরম্ভ করে রাস্তায় আমরা সাতটা পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ এখানে করেছি। যদি কারো কোথাও যদি অসুবিধা হয় ওরা পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথে থেকেও ওখান থেকে সেবাগুলো পেতে পারে। তো এখানে প্রত্যেকটা জায়গাটা আমরা ঘুরে দেখেছি। একটা কন্ট্রোল রুম আপনি দেখতে পাচ্ছেন উপরে আছে। মোট মোর দেন হান্ড্রেড এখানে সিসিটিভি ক্যামেরা এখন কাজ করছে। আরও কিছু সিসিটিভি ক্যামেরা আমরাও বাড়াচ্ছি যে অ্যান্টি ক্রাইম ওয়ার্ক যে আছে আমাদের টিমগুলো এখানে প্লেন ক্লোথ থেকে আরাম করে সবাইগুলো থাকবে। আমি ভক্তদের থেকে সবাইকে রিকোয়েস্ট করব আপনারা আসুন আর এই যে আমাদের দুশো তেরোতম যে জন্মবার্ষিকী আছে ভালো করে আমরা সবাই মিলে সেলিব্রেট করব। আর আশা করি এই আমরা যে আছে খুব ভালোভাবে আমরা পালন করব।
একশো মমতাবালা ঠাকুর একশো চুয়াল্লিশ ধারার জন্য আবেদন করেছিলেন, সে বিষয়টা কিভাবে দেখছেন?
ওটা একশো চাল্লিশ ধারা আমি আবেদন বলবো না, একটা একশো চল্লিশ ধারা জারি করার জন্য আবেদন করা হয়নি, একটা প্রসিডিং ছিল। এখন এখানে আমি সবাইকে ক্লিয়ার করতে চাই, কোনো একশো চাল্লিশ যে ধারা আছে এখানে ইস্যু হবে না। সবাইকে আমি রিকোয়েস্ট করছি আর আসুন, আর ওরা এখানে এসে সেলিব্রেট করুন। আর এখানে একটা প্রসিডিংটা নিয়ে একটা মিসকমিউনিকেশন হয়েছে, ওটা আমি সবাইকে ক্লিয়ার করতে চাই। সেরকম কোনো প্রশাসন বা জেলা প্রশাসন ভাবছে না।
এটা কাদের জন্য স্যার এই একশো চুয়াল্লিশ ধারা?
সাম মিসকের জন্য ওনারা একটা অ্যাপ্লিকেশন দিয়েছিলেন, ওটা ওনার প্রাইভেট পার্টির মধ্যে আছে, ওটা কোনো এখানে গভর্নমেন্ট বা কোনো ডিস্ট্রিক্ট পুলিশের কিছু নেই।
আচ্ছা, কত পুলিশ এখানে মোতায়েন থাকছে?
মোর দেন ফাইভ হান্ড্রেড আমি যে বললাম। ঠিক।
কোনো বিশেষ কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে, ড্রোনের নজরদারি বা কিছু?
ড্রোন আমরা দুটো এখানে কাজ করছে, দুটো ড্রোন সবসময় থাকবে twenty four into seven. Night জন্য আমাদের ভালো আলো ব্যবস্থা করা রয়েছে, জলের ব্যবস্থা আছে। আর আমাদের যে সিভিক ভলেন্টিয়ার থেকে আরম্ভ করে যেহেতু এটা ধর্মীয় মেলা, এখানে যার কোনো অসুবিধা না হয় আমরা সবাইকে এখানে ডিটেল করেছি। আর এর সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন সিনিয়র অফিসাররাও এখানে থাকবো, ইনক্লুডিং আমিও এখানে থাকবো। Thank you.
এদিকে শনিবার ভোরবেলা হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে ঠাকুরনগরের কামনাসাগরে পুণ্য স্নানে অংশ নেবেন বিজেপি এবং তৃণমূল প্রার্থী শান্তনু ও বিশ্বজ্যিৎ। শান্তনু ঠাকুরের কথায়, প্রতি বছরই কামনাসাগরে পুণ্য স্নান সারি, তবে এবছরটা বিশেষ আমার কাছে। কয়েকটি জায়গায় ইতিমধ্যেই প্রচার করেছি, কিন্তু আগামীকাল পুণ্য স্নান সেরে জোর কদমে নতুন উদ্যমে প্রচার শুরু করব। অন্যদিকে তৃণমূল প্রার্থী বিশ্বজ্যিৎ দাস জানান, ধর্মীয় জায়গায় রাজনীতির বিপক্ষে আমি ছোট থেকে কামনাসাগরে স্নান করি, রাজনীতিতে আসার পর অন্তরালে থেকেই করি। এবছর লোকসভা নির্বাচনের প্রচার শুরুর আগেই ThakurBari তে গিয়ে আশীর্বাদ নিতে চাই। তবে জানা গেছে শনিবার একসঙ্গে দুই প্রার্থীকে দেখা যাবে না। ভোরে বাড়ির সামনে কামনাসাগরের ঘাটে উপস্থিত থাকবেন শান্তনু ঠাকুর, তার কিছুক্ষণ পরে সেখানে পৌঁছে যাবেন বিশ্বজ্যিৎ দাস। মহামেলার প্রথম দিনে দুই প্রার্থীর উপস্থিতি যে ThakurBari র প্রাঙ্গণে উত্তেজনার পারদ চড়াবে তা বলাই বাহুল্য। অর্পিতা বণিক, DESHER SAMAY।